আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব শুরু করছি। মুরগির মাংস আমরা বিভিন্ন রকমভাবেই বাড়িতে রান্না করে থাকি। আজকে একদম ভিন্নভাবে আমি মাংসটা রান্না করব, যেটার নাম কড়াই চিকেন। এটা খেতে একটু ভিন্ন, তবে খেতে কিন্তু খুবই মজার। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আমি একটি প্যানে এখানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিব এক চা চামচের মতো আস্ত জিরা। এই জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। জিরাটা হালকা ভেজে নিয়ে এখানে দিয়ে দিব কিছু গরম মশলা। আমি এখানে দারচিনি, ছোটো এলাচ এবং একটি বড় এলাচ দিয়ে দিয়েছি। এগুলোকেও হালকা করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব চিকেন। আমি এখানে ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। এখানে একটি মুরগির অর্ধেক পরিমাণ মাংস নিয়ে নিয়েছি, এক কেজির কিছুটা কম হবে মাংস। তো এবার এটাকে আমি হাই হিটে দু তিন মিনিট একটু ভেজে নেব। এটাকে কিন্তু লো হিটে ভাজা যাবে না, তাহলে মাংস থেকে পানি ছেড়ে দেবে। মাংসটা ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা এবং এক টেবিল চামচ আদা বাটা। আবারও এটাকে আমি একটু ভেজে নেব মাংসের সাথে, এতে করে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এভাবেই এটাকে আমি স্টেপ বাই স্টেপ একটু ভেজে নেব, আর কিছুটা মশলা দিব, আবার ভেজে নেব। এভাবেই রান্নাটা করতে হবে, এতে করে এটার টেস্ট কিন্তু অনেক বেড়ে যাবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব এক কাপের মতো, এক কাপের কিছুটা বেশি আছে এখানে আমি টমেটো কেটে নিয়েছি। এটা আমার ফ্রোজেন করা ছিল, আপনারা চাইলে আস্ত টমেটো এখানে দিয়ে দিতে পারেন। তো এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিব এবং মিডিয়াম আঁচে এটাকে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন এখানে পানি বের হয়ে এসেছে, মাংস থেকেও কিন্তু পানি ছেড়ে দিয়েছে এবং টমেটো থেকেও পানি ছেড়ে দিয়েছে। তো আমি এটাকে একটু উল্টে পাল্টে দেব। এরপর এখানে গুঁড়ো মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, দেড় চা চামচের মতো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দুই চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আধা চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো এবং আধা চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সামান্য কিছু দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স, এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে, এর জন্য টেস্টের কোনো কম বেশি হবে না। তো আমি সবগুলোকে ভালো মতো একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনাটা দিয়ে লাগিয়ে দিব এবং দশ মিনিট এটাকে মিডিয়াম লো আঁচে রান্না করব।
দশ মিনিট পর পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। তো এবার এটাকে আমি এক দুই মিনিট আবারও একটু কষিয়ে নেব। এভাবে বারবার কষিয়ে নিলে কিন্তু মাংসের টেস্ট অনেক বেড়ে যায়। যত ভালো মতো কষাবেন ততই টেস্ট বেশি হবে। তো মাংসটা কষানো হয়ে গেছে। এবার এখন আমি দেড় কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা যদি একটু শুকনো শুকনো করতে চান তাহলে কিন্তু পানির পরিমাণটা কমিয়ে দেবেন। আমি একটু গ্রেভি রাখতে চাচ্ছি, সেজন্য পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তো আমার মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব দুটো বড় পেঁয়াজ, এভাবে একটু বড় করে কেটেছি, আর দিয়ে দিচ্ছি কিছু ক্যাপসিকাম। ক্যাপসিকামটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু এই রান্নার মূল টেস্টটা পাবেন না। ক্যাপসিকামটা দেওয়ার কারণে কিন্তু এটার টেস্টটা চেঞ্জ হয়ে যায়। তো এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি আরও পাঁচ সাত মিনিট মিডিয়াম লো আঁচে রান্না করে নেব। পেঁয়াজটা কিন্তু কিছুটা নরম হয়ে এসেছে, আমার মাংসগুলোও সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। এবার সবশেষে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য, আর কিছু জিরার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি উপর দিয়ে সুন্দর ফ্লেভারের জন্য। আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো আসে। তো চিনিটা কেউ পছন্দ না করলে না দিলেও চলবে, আমি খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, এতে কোনো সমস্যা হবে না। তো আমি এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলোটা বন্ধ করে দিব এবং এটাকে আমি দশ মিনিট ঢেকে রেখে দিব। দশ মিনিট পরে আমি এটাকে পরিবেশন করব। দেখতে কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
সবসময় একই রকমভাবে রান্না না করে একটু ভিন্ন ভিন্নভাবে রান্না করলে কিন্তু রান্নাটা খেতে অনেক ভালো লাগে, আগ্রহটা অনেক বেড়ে যায়। তো আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। এটা আপনারা রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন, অনেক মজার হয় খেতে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।